কর্মচারীদের পক্ষেই আমাদের ডিএ মামলার রায় আসবে। সুপ্রিম কোর্ট অর্থাৎ সর্বোচ্চ আদালত রাজ্য সরকারকে ডিএ দেয় ডিএ দিয়ে দেওয়ার কথা বলেছে।
আদালত অবমাননার একটা বিষয় উঠে আসছে, একটা প্রশ্ন উঠে আসছে।
ডিএ মামলাটা বহুদিন হয়ে গেল, কেন আপনারা ডিএটা দিচ্ছেন না? আমরা তো এই রায় পুঙ্খানুপুঙ্খভাবে পড়েছি, এখান থেকে সরকারের বেরিয়ে আসা খুব মুশকিল। আগে আপনারা কর্মচারীদের ডিএটা দিন। এই যে সময়টুকুর মধ্যে যদি ডিএ না পাওয়া যায় তাহলে কিন্তু কর্মচারী সমাজ এবার ভোটে কিন্তু অন্য ধরনের চিন্তা চিন্তাভাবনা করবে।
উগ্র দাবি করেছিলেন যে রায় লেখা আছে, তাহলে স্যার যদি রায় লেখাই থাকে তাহলে রায় দানে এত বিলম্ব কেন?
না, রায় লেখা আছে দাবি করিনি, কারণ আমরা তো যেহেতু মানে মামলার রায়টা রিজার্ভে ছিল এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা ভেবেছিলাম আমাদের যে সাবমিশনগুলো সেটা এক মাসের মধ্যে, মানে দু সপ্তাহ আর এক সপ্তাহ, তিন সপ্তাহের মধ্যে দেওয়া হয়ে যাওয়ার পর সেপ্টেম্বর মাসের শেষ হয়ে গেল, অক্টোবর মাস থেকে আমরা সময়সীমাটা ধরেছিলাম। এখন সময়সীমা অক্টোবর মাসে ফার্স্ট উইক ছুটি ছিল, সেকেন্ড উইক খোলা ছিল, সেকেন্ড আবার থার্ড উইক বন্ধ ছিল, ফোর্থ উইক আবার খুলেছে। কিন্তু তার মধ্যে মামলাটা কোনো রায় আমাদের প্রকাশ পায়নি, সেটা সকলেই জানে। তা আমরা তো নিয়মিত সুপ্রিম কোর্টে আমাদের যে আইনজীবী আছে, কোর্ট ক্লার্ক আছে, অ্যাডভোকেট অন রেকর্ড আছে, তাদের কাছে আমরা বারবার জানতে চাই। আমাদের কাছে যেমন কর্মচারী সমাজ জানতে চায়, আমরাও জানতে চাই যে ভিতর থেকে কিছু জানতে পেরেছে কি না। হয়তো তারা যে স্বাভাবিকভাবে তারা বারবার ফোন করলে তারা হয়তো বলেছে যে আমরা শুনতে পেয়েছি যে তারা রায় লিখছে। এখন সেটা কতটা সত্যতা আছে সেটা তো আমরা বলতে পারবো না। আর এটা তো ঠিক সর্বোচ্চ আদালত, সর্বোচ্চ আদালতে রায় লেখা হচ্ছে অমুক তারিখ বেরোবে, এইসব আগে জেনে যাওয়াটাই অস্বাভাবিক, সেটার মধ্যে স্বাভাবিকতা থাকে না। কারণ নির্দিষ্ট সময়ে সুপ্রিম কোর্ট বের করবে, সেই ডেটটা আমরা দুই একদিনের মধ্যে, মানে বের হওয়ার দু একদিনের মধ্যে জানতে পারবো। এটা আমরা বারবার বলছি যে আমরা যে রায় কবে প্রকাশ পাবে সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আমরা ওয়েবসাইট থেকে দু একদিন আগে জানতে পারবো। তবে যেহেতু এক মাস হয়ে গেছে, তাই আমাদের আশা করছি যে খুব শীঘ্রই মানে অর্ডারটা বেরোবে। এখন নভেম্বর মাস মানে পড়ে গেছে, আগামীকাল মনে হচ্ছে সুপ্রিম কোর্ট ছুটি, কারণ গুরু নানক বার্থডে।
তাহলে দেখা যাচ্ছে যে নভেম্বর মাসের সেকেন্ড উইক প্রকাশ পেলেও পেতে পারে, একদম কনফার্ম না, এইটাই আমরা বারবার বলেছি।
স্যার, দীপাবলির ছুটি কেটেছে, সপ্তাহখানেক হলো। আগামী দেড় মাসের মধ্যে যদি রায় না বের হয় সেক্ষেত্রে তো বাইশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত সুপ্রিম কোর্ট বন্ধ থাকবে, অর্থাৎ নতুন বছর পড়ে যাবে। শুনানির শেষে লাভ কি হবে?
হ্যাঁ, একটা উইন্টার ভ্যাকেশন পড়ে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে অনেক ছুটি পড়ে, summer vacation, winter vacation, puja vacation, তারপরে ওই নূতন সাল পড়লে সেটাও ছুটি থাকে, ছুটি অনেক থাকে। আমাদের মনে হচ্ছে অত দূর যাবে না, এখন যদি যায় সেটা আমাদের দুর্ভাগ্যই বলবো। আমরা যদি আবার সেই ডিসেম্বর মাসের বাইশ তারিখে যে ছুটি যদি পড়ে যায়, আবার সেই দু তারিখে খুলবে, পয়লা পয়লা জানুয়ারি ছুটি থাকে, সেকেন্ড জানুয়ারি খুলবে, তাহলে আবার সেই বছরটাই ঘুরে গেল। সেই বছরটা ঘুরে যাওয়া মানে অনেকটা সময় অতিবাহিত হলো। তবে একটা কথা কি, আমরা কেন ভেবেছিলাম যে সর্বোচ্চ আদালত যে কথাটা বলেছিল রাজ্য সরকারকে, যে DA মামলাটা বহুদিন হয়ে গেল, কেন আপনারা ডিএটা দিচ্ছেন না? আমরা তো এই রায় পুঙ্খানুপুঙ্খভাবে পড়েছি, এখান থেকে সরকারের বেরিয়ে আসা খুব মুশকিল। আগে আপনারা কর্মচারীদের ডিএটা দিন। পঞ্চাশ শতাংশের কথা বলাতে সকলেই জানে সেটা পঁচিশ শতাংশ বলেছিল। অর্থাৎ কেন বলেছিল? যাতে এই ডিএটা খুব তাড়াতাড়ি কর্মচারীরা উপভোগ করতে পারে। কিন্তু সেটার প্রেক্ষিত বন্ধ হয়ে গেছে, পুরো পূর্ণাঙ্গ রায় হয়ে গেছে। তাহলে স্বাভাবিকভাবে আমরাও ভেবেছিলাম যে অন্তত আমাদের এই সাবমিশনগুলো সম্পূর্ণ হয়ে গেলে পরে অন্তত এক মাসের মধ্যে রায়টা প্রকাশ পাবে। কিন্তু তার মধ্যে দু সপ্তাহ ছুটি, দু সপ্তাহ যদি ছুটি ধরা হয় তাহলে পরে এখনও টোটালি আপনার অক্টোবর মাসের যদি এক তারিখ থেকে হিসাব করি তাহলে কিন্তু নভেম্বরের সেকেন্ড উইকই আসে, কারণ দু সপ্তাহ ছুটি ছিল। তাই আমরা আশা রাখছি যে নভেম্বরের সেকেন্ড উইকে হয়তো প্রকাশ পাবে। এছাড়া তো আমাদের আশার উপর থাকতে হবে, আগে থেকে জেনে যাওয়া কবে বেরোবে সেটা আগে থেকে জেনে যাওয়াটা স্বাভাবিকতা নয়, সেটাই অস্বাভাবিকতা। কারণ এখানে তো সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত, তারা রায় লেখার পরে তারা নির্দিষ্ট দিনে প্রকাশ করবে, সেটা ওয়েবসাইটে উঠবে, তারপরে রায় পড়বে, অর্ডার বেরোবে, কর্মচারী সমাজ জানতে পারবে। এটাই নিয়ম। সেই নিয়মে যদি চলে আমরা যদি রায়টা পাই সেটাই ভালো হবে বলে আমরা মনে করব। আগে থেকে আমরা সত্যি কথা বলতে কি কিচ্ছু জানতে পারিনি, আমরা একটা অনুমানের ভিত্তিতেই কর্মচারী সমাজের কাছে এই বার্তা তুলে ধরেছি।
স্যার, অন্যদিকে পয়লা জানুয়ারি থেকে দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি থেকে অষ্টম পে কমিশন পে কমিশন অনুযায়ী কেন্দ্রীয় সরকারের যে কর্মচারী তাদের যে DA সেটা এক ধাক্কায় ষাট শতাংশ হয়ে যেতে পারে। অর্থাৎ যদি কারো মাইনে পঞ্চাশ হাজার টাকা হয় তাহলে তিনি এক ধাক্কায় তিরিশ হাজার টাকা DA পাবেন। এই ক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকারের কর্মচারীদের কি দুর্ভোগ অবঞ্চনীয়?
দেখুন ব্যাপারটা কি, আজকে কেন্দ্রীয় সরকারের DA হচ্ছে আটান্ন শতাংশ, এবং পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশে আবার একটা DA হবে, পয়লা জানুয়ারি ছাব্বিশে আবার একটা DA হবে। এখন এই যে লাস্ট যে ডিএটা হয়েছে আটান্ন শতাংশ, তার উপর ভিত্তি করে All India Consumer Price Index অনুসারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যে বেতন সেটা বৃদ্ধি পাবে। আর এর মধ্যে যদি পয়লা জানুয়ারি পড়ে যায় তাহলে একটা DA পাবে, সেটা এই পুরনো বেসিকের উপর পাবে। এখন দেখুন, এটা এই নিয়মটা তো বরাবর চলছে, এটা তো আজকে না। এই যে কেন্দ্রীয় সরকার, আমি বলছি সপ্তম বেতন কমিশন কংগ্রেস আমলে কিন্তু গঠন করা হয়েছিল দু হাজার চোদ্দো সালের মার্চ মাসে, চেয়ারম্যান ছিল। এবং আরও একটা কথা বলে নিই, বিগত আমাদের পশ্চিমবঙ্গ সরকারেরও যে বেতন কমিশন বসেছে সবসময় মানে অবসরপ্রাপ্ত বিচারপতিরা উচ্চ আদালতের তারা চেয়ারম্যান হয়েছে, এবং কেন্দ্রীয় সরকারের যে বেতন কমিশন সেটা সর্বোচ্চ আদালতের অবসরপ্রাপ্ত যে বিচারপতিরা চেয়ারম্যান হয়েছে। সেক্ষেত্রে সপ্তম বেতন কমিশনের যে অবসরপ্রাপ্ত বিচারপতি এ কে মাথুরের মানে চেয়ারম্যান করে তারা বেতন কমিশন গঠন করেছিল সেন্ট্রাল গভর্নমেন্ট। এবং পনেরো সালে উনিশে নভেম্বর, মানে একদম শেষে উনিশে নভেম্বর সেটা প্রকাশ পায় এবং এক এক ষোলো থেকে সেটা কার্যকর হয় সপ্তম বেতন কমিশন। এবার এটার প্রেক্ষিত আমাদের যে বেতন কমিশন সেখানে এই নভেম্বরে বসেছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটাকে আরও এক মাস আগে অক্টোবরে বেতন কমিশন বসাবে বলে ঘোষণা করেছিল। মাননীয় অভিরূপ সরকারকে চেয়ারম্যান করেছিল। এখানে অভিরূপ সরকার কে? তিনি তো একজন অর্থনীতিবিদ এবং আইএসআইতে কাজ করে, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে কাজ করে, এইটুকুই তার পরিচয়। কিন্তু তাকে চেয়ারম্যান করেছিল। সেই চেয়ারম্যান মানে দেখা যাচ্ছে পনেরো সালের অক্টোবরে বেতন কমিশন গঠন হয়ে চার বছর পরে উনিশ সালের নভেম্বর মাসে বেতন কমিশনের রিপোর্ট জমা দিয়েছে, আর এক এক কুড়ি থেকে বেতন কমিশন DA ব্যতীত লাগু করেছে। মানে এই রাজ্যে বিগত বাম সরকারও এত চার বছর ধরে, চার বারো আটচল্লিশ মাস পরবর্তী বেতন কমিশন ঘোষণা করেনি। আর এখন কিভাবে আমরা ডিএটা ডিপ্রাইভ হচ্ছি? আমরা পাচ্ছি আঠেরো শতাংশ, তারা পাচ্ছে আটান্ন শতাংশ। তাহলে আটান্ন এক নম্বর একটা স্কেলে যদি মানে আটান্ন শতাংশ DA মানে যোগে পায়, আর আমরা যদি আঠেরো শতাংশ DA যোগে পাই, তার ডিফারেন্সটা কত সেটা তো অনুমান করা যায়, সবাই জানতে পারছে, সেটা হিসাবের প্রয়োজন নেই। আমরা সবসময় ডিপ্রাইভ হই, আসলে আন্দোলন করি যাই করি, আর এই ডিপ্রাইভ হই বলেই তো আমরা দু হাজার ষোলো সালে এই যে পঞ্চম বেতন কমিশনের ডিএটা নির্দিষ্ট সময়ে দেয়নি বলে আইন মাফিক আমরা দাবি করেছি। আজকে সেই বা দাবি আমাদের যে ন্যায্য ছিল আইনি মানে মাধ্যমে যে আমরা ডিএটা পাই, সেই বার্তা শুধু যে উচ্চ আদালত দিয়েছে তা না, ট্রাইব্যুনাল দিয়েছে এবং সর্বোচ্চ আদালতও দিয়েছে। সেটা কেন বলি আমরা বারংবার বলি, কারণ সর্বোচ্চ আদালত রাজ্য সরকারকে পঞ্চাশ শতাংশ ডিএ একদম ছ সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়ার বার্তা দিয়েছিল। অর্থাৎ আমরা আরও একটা বলি যে যেহেতু সুপ্রিম কোর্ট অর্থাৎ সর্বোচ্চ আদালত রাজ্য সরকারকে দিয়ে দেয় দিয়ে দিয়ে দেওয়ার কথা বলেছে, তাহলে স্বাভাবিক নিয়মে এই যে রায় আমরা মনে করছি যে কর্মচারীদের পক্ষেই আমাদের ডিএ মামলার রায় আসবে।
স্যার, আপনি নিজেও অভিরূপ সরকারের কথা বললেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠছে অভিরূপ সরকার থাকাকালীন কি আদৌ ডিএ পাওয়া সম্ভব হবে?
না, অভিরূপ সরকার, দেখুন অভিরূপ সরকার চেয়ারম্যান, বিগত দিনে যত চেয়ারম্যান ছিল, এই যে পঞ্চম বেতন কমিশনের চেয়ারম্যান, পঞ্চম বেতন কমিশনের চেয়ারম্যান যিনি, সে তো সুপারিশ করেছিল এবং বামফ্রন্ট সরকার সেই সুপারিশটা কার্যকর করেছিল। অর্থাৎ All India Consumer Price Index অনুসারে যাতে রাজ্য সরকার রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দেয় সেই সুপারিশটা করেছিল, সেই সুপারিশটা বা বামফ্রন্ট সরকারই মেনে নিয়েছিল। সেই মতো ডিএটা আমরা পেতেও আরম্ভ করেছিলাম এক চার দু হাজার আট থেকে, কিন্তু পরবর্তীকালে বেশ কিছু ডিফারেন্ট মানে মানে ব্যাকলগ থাকার জন্য আমরা ওই যে রোপাতে লেখা বর্ণিত ছিল যে অ্যাজ পার সিপিআই অনুসারে দিতে হবে, তাই আমরা ক্লেম করেছিলাম পয়লা জুলাই দু হাজার নয় থেকে, পয়লা জুলাই দু হাজার নয় থেকে পয়লা জু সে জানুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত এই যে ব্যাকলগগুলো সেগুলো দাবি করেছি এবং তার মান্যতা পেয়েছে এবং সেইভাবেই অর্ডারটা বেরোলে রাজ্য সরকারকে আমাদের ডিএ হিসাব করে পরিষ্কারভাবে দিয়ে দিতে হবে, এর অন্যথা কিছুতেই হবে না।
স্যার, একটা শেষ প্রশ্ন করব যে যেখানে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার একটা বিষয় উঠে আসছে, একটা প্রশ্ন উঠে আসছে, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন? যেখানে তাদের বলা হয়েছিল যে মহার্ঘ ভাতা সেটা পঁচিশ শতাংশ দেওয়ার পরে তাদের কোর্টে যেতে বলা হয়েছিল, কিন্তু তারা সেটা ক্লিয়ার না করেই কোর্টে গেছে। এই এখানে যে আদালত অবমাননার যে বিষয়টি, সেটি কীভাবে দেখছেন?
না, সেটা নিশ্চয়ই এটা এটার মধ্যে একটু বিতর্ক হচ্ছে। আরেকজন মাননীয় ইউটিউবার আমাকে প্রশ্ন করেছিল যে এরকম আদালত তো অবমাননা করলো, আপনাদের অ্যাডভোকেটরা কেন এটা নিয়ে সরব হয়নি? আমরা তো আমি বলেছি যে হ্যাঁ, পঁচিশ শতাংশ দিতে বলেছিল, রাজ্য সরকার দেয়নি, ছ সপ্তাহের মধ্যে দিতে বলেছিল এবং তার পরবর্তী এবং বলেছে ওই ব্যাপারে যদি কিছু বলার থাকে তাহলে কিন্তু এই যে চার সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টকে লিখিত জানাতে হবে। তারা একদম শেষ দিনে একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন কিন্তু সুপ্রিম কোর্টে জমা দিয়েছে। আবার আমরাও দেয়নি বলে আমরা কন্টেম্পট পিটিশন সুপ্রিম কোর্টে জমা দিয়েছি। যখন শুনানিটা আরম্ভ হলো সেক্ষেত্রে এই যে ব্যাপারগুলো উঠে এসছিল এবং সেটা স্মরণও করে দিয়েছিল। দেখুন, আমরা কিন্তু আপনাদেরকে পঁচিশ শতাংশ DA দেওয়ার কথা বলেছিলাম, আপনারা দেননি, সেটা কিন্তু মাথায় রাখবেন। সেটা কিন্তু সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সরকারকে বলেছিল। কারণ মানে কথার পরিপ্রেক্ষিতে, শুনানির পরিপ্রেক্ষিতে স্যাটের বার্তা কেন মানেননি, তখন তারা বলেছে স্যাট নির্দেশ দেবে রাজ্য সরকারকে, হ্যাঁ এবার এটা মেনে নেওয়া যায়, কিন্তু মেনে নেওয়া যে হাইকোর্ট দিয়েছে, আমরাও তো দিয়েছি, আপনারা মানেননি তো, এটা মাথায় রাখবেন। অর্থাৎ যেমন আমরা কি করেছি, আমরা যাতে যেহেতু পঁচিশ শতাংশ না দিলে কি আছে, যে তাহলে পঁচাত্তর শতাংশ আরও যোগ করে, অর্থাৎ সম্পূর্ণভাবে একশো শতাংশ যে ডিএটা নিয়ে যে শুনানি, সেটাই আমরা চেয়েছিলাম। এবং আমাদের আইনজীবী যার জন্য মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটের কথাটা রাজ্য সরকার তুলে এনেছিল, সেটাও আমাদের কাছে জিজ্ঞাসা করেছিল। আমাদের আইনজীবী মাননীয় বিকাশবাবু বলেছে এটা সুপ্রিম কোর্ট তার তারা যা নির্দেশ দেবে সেটাই আমরা আমাদের শিরোধার্য, আমরা এই নিয়ে কোনো বক্তব্য আমরা পেশ করব না। অর্থাৎ আমরা কি চেয়েছি, আমরা চেয়েছি কন্টেম্প পিটিশন নিয়ে যাতে দীর্ঘতর দীর্ঘ দীর্ঘতর মানে শুনানি চলে, আমরা এই যে এম এ নিয়ে যাতে দীর্ঘতর শুনানি চলে এবং এই মৌলিক অধিকার নিয়ে যাতে শুনানি না চলে। আমরা চেয়েছিলাম যে D A is a legally enforceable right, D A is a legally enforceable right, সেটা উচ্চ আদালত বলেছে, তাকে চ্যালেঞ্জ করেনি সুপ্রিম কোর্টে। সেটা কতদিন ধরে পড়েছিল না, একত্রিশে আগস্ট দু হাজার আঠেরো তারিখে দু হাজার আঠেরো সালে উচ্চ আদালত এই রায়টা দিয়েছিল। কিন্তু রাজ্য সরকার সেটাকে রিভিউ করেছে। রাজ্য সরকার, আমরা ট্রাইব্যুনালে গেছি, রাজ্য সরকার ট্রাইব্যুনালে গেছে, ট্রাইব্যুনালের রায়ের পক্ষে রিভিউ করেছে, তারপরে সেখান থেকে আবার হাইকোর্টে এসছে, হাইকোর্টেও সেই মামলা উঠেছিল, আবার সেটাকে রিভিউ করেছে। কন্টেম করার পর তখন তারা সুপ্রিম কোর্টে গেল, সেটা হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার বাইশ। তাহলে আঠেরোর পরে বাইশ, তখন এসএলপি করলো, অর্থাৎ ওই যে রায়টা মেনে নিয়েছে। তাহলে D A is a legally enforceable right, এই বার্তাটাই আমরা বারবার আমাদের আইনজীবীরা তুলে ধরেছে মাননীয় আদালতের কাছে। এইটাই হচ্ছে মূল কথা। তাই আমরা আমাদের যে আইনজীবী পরবর্তীকালে আমাদের সঙ্গে তো কনফারেন্স হয়েছে, আমাদের আইনজীবী সেগুলো আমাদেরকে বুঝিয়ে বলেছে, আমরা সেই প্রেক্ষিত বলি বলেছি। এবং সত্যি কথা বলতে তো শুনানিটা ম্যারাথন শুনানি হয়েছে, ফোর্থ আগস্ট ফিফথ, সিক্স, সেভেন, ওদিকে বারো, হ্যাঁ ছাব্বিশ, তারপরে লাস্ট যে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এতগুলো শুনানি হয়ে যাবার পর রায় কমপ্লিট, রিজার্ভে আছে। আর তারপরেও যে যদি কিছু বলার থাকে, সরকারও বলেছে, আমরাও বলেছি, সেটা সাবমিশন হয়ে গেছে। এবার কর্মচারী সমাজের আপনাদের মাধ্যমে কর্মচারী সমাজকে আমরা আবারও বলছি, আপনারা হতাশা হবেন না, আপনারা উদ্বিগ্ন হবেন না। মামলার রায় আপনারা এতদিন দু হাজার ষোলো সাল থেকে আজ পর্যন্ত, সেই ষোলো সাল থেকে আজ পর্যন্ত পঁচিশ সালের আমরা যদি ধরি আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তাহলে প্রায় তিন বছর, মাফ করবেন, তাহলে প্রায় দশ বছর। আর সুপ্রিম কোর্টে নভেম্বর বাইশ থেকে একদম এই নভেম্বর যদি মানে নভেম্বরে যদি রায়টা মানে আসে, তাহলে আমরা দেখ দেখছি তাহলে কিন্তু তিন বছর, পাক্কা তিন বছর আমাদের সুপ্রিম কোর্টে এই মামলা পরবর্তী আমরা রায় পেয়েছি বা পেতে চলেছি। অতএব কর্মচারী সমাজকে আমরা বারংবার বলছি, বারংবার বলছি, কতগুলো নির্দিষ্ট নিয়ম প্রেক্ষিতই বলছি কেন আমাদের যাবে। সুপ্রিম কোর্ট তো বলেইছে দিয়ে দেওয়ার কথা, তাহলে কি আবার বলবে যে না, রাজ্য সরকার যেভাবে দিয়ে দেয় সেভাবেই রাজ্য সরকারি কর্মচারীরা পাবে? আমাদের মনে হয় না, আমাদের মনে হয় না যে সেটা সে পাবে। অর্থাৎ রাজ্য সরকারকে দিয়ে দেওয়ার বার্তা দেবেই। এবং অনেকেই বলছে এই সরকার তো দিয়ে দেবে না, মলয়বাবু কী করবেন, আপনারা কি করবেন? আমরা বলছি যে এমন সময় ডিএর অর্ডারটা বেরোবে, আগামী ছাব্বিশের নির্বাচন কিন্তু একটা ভাইটাল নির্বাচন। অর্থাৎ এই ডিএ যদি নির্দিষ্ট সময়ে রাজ্য সরকার না দেয়, বিরোধী দলগুলো যে আছে সেটা নিয়ে রাজনীতি করবে, স্বাভাবিক রাজনীতি করবে। তারা বলবে আমরা আসলে পরেই আমরা আপনাদের হিসাব মতো সব দিয়ে দিয়ে দেবো। স্বাভাবিকভাবে তখন কি হবে, কর্মচারী সমাজ বলবে যে না, এ তো দিচ্ছে না, এতদিন হয়ে গেল। কারণ যদি নভেম্বরে বেরোয় তাহলে ভোট তো সেই মার্চ বা এপ্রিলে হবে। এই যে সময়টুকুর মধ্যে যদি ডিএ না পাওয়া যায় তাহলে কিন্তু কর্মচারী সমাজ এবার ভোটে কিন্তু অন্য ধরনের চিন্তা চিন্তাভাবনা করবে, দিয়ে
উগ্র উগ্ররূপ নিতে পারে বলছেন।
উগ্র উগ্ররূপ মানে কি? দেখুন, ভোটটা কাকে দেবে সেটা তো আমি বলতে পারি না। আমরা কি বলছি যে আমাদের উপর যদি কারো রাগ থাকে, সেই রাগটা আমরা গণতান্ত্রিক নিয়ম অনুসারে সেটা প্রতিফলিত করব আমরা। তাহলে আমাদের যদি বর্তমান সরকার যদি ডিএটা অর্ডার দেওয়ার পর যদি ডিএটা না দেয়, তাহলে কর্মচারী সমাজ কী হবে? যে প্রতিশ্রুতি দেবে, এখানে অনেক রাজনৈতিক দল আছে, আমি আর নাম করছি না, যারাই বলবে যে আমরা ক্ষমতায় আসলে আমরা ডিএটা আপনাদেরকে দেবই, প্রতিশ্রুতি দিচ্ছি। এবং কর্মচারী সমাজ তো আবার সেটা চিন্তাভাবনাও করবে যে পরবর্তী কোন সরকার আসার সম্ভাবনা আছে। কারণ মানুষ তো আর কে বোকা নেই, বোকা মনে করে এই তৃণমূল সরকার।
যে মানে আমরা না দিলে পরেও ভাবে যে তাদের ভোট দিয়ে দেবে। আরে বাবা, আমাদের যদি দশ হাজার টোটাল কর্মচারী থাকে, অবসরপ্রাপ্ত কর্মচারী থাকে, তাদেরকে যদি চার দিয়ে গুণ করা হয় তাহলে তো মানে দশ লক্ষ যদি থাকে তার দিয়ে চার দিয়ে গুণ করা তো চল্লিশ লক্ষ কর্মচারী, কর্মচারীর পরিবার। তাহলে সেই ভোটটা তো খুব একটা কম না। আর যদি তিনি মনে করেন যে তাদের একটা কর্মচারী সংগঠন আছে, সেখানে ভয়ে হোক ভক্তিতে হোক কর্মচারীরা আছে এবং অধিকাংশ তাদের নিজেদের স্বার্থে আছে। অধিক সাধারণ কর্মচারীরা তাদের পেটে রুটি রুজির জন্যই তারা সবসময় চুপচাপ থাকলেও এই যে ভোটটা, ভোটের মাধ্যমেই তো আমরা ক্ষমতা পরিবর্তনটা করি। কেন আমরা যদি আমাদের নির্দিষ্ট নিয়ম মতো আমাদের দাবি দেওয়া যাতে না মিটলে সেই চিন্তা ভাবনা করব, তখন আমরাও যদি বলি যে অমুককে ভোট দাও তমুককে ভোট দাও, সেটা কর্মচারী সমাজ, শিক্ষিত সমাজ সেটা মেনে নেয় না। অর্থাৎ ডিএ বর্তমান সরকারকে দিতেই হবে, না হলে সরকারের অদূর ভবিষ্যৎ কিন্তু খারাপ।